সীমান্তবর্তী শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলগুলোতে হাতি মানুষের দ্বন্দ্ব এটি চলে আসছে বহু বছর ধরেই। সাধারণ মানুষ এবং কি বন্য হাতি দুইটি পক্ষই নিজেদের জীবন রক্ষায়, নিজেদের খাদ্যের চাহিদা পূরণ করার ক্ষেত্রে লড়াই করে যায় দুই পক্ষের সঙ্গেই। হাতি মানুষের এই দ্বন্দ্ব লড়াইয়ের ক্ষেত্রে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তার মধ্যে সোলার ফেন্সিং, যেটা তার দিয়ে হাতিকে লোকালয়ে আসার ফেরানোর একটা পদ্ধতি, এবং কি পাহাড়ের ভিতরে কৃত্রিমভাবে বা প্রাকৃতিকভাবেই খাদ্য উৎপন্ন করা যেন হাতি লোকালয়ে না প্রবেশ করে। কিন্তু কে শুনে কার কথা? হাতি খাদ্যের উদ্দেশ্যে লোকালয়ে প্রবেশ করে, আবার মানুষ তার জীবিকার টানে চাষবাস করার জন্য পাহাড়ের যে জমিগুলো আছে সেগুলাতে কিন্তু তারা যায়। তো এইভাবেই হাতি মানুষের দ্বন্দ্ব বহুকাল থেকেই চলে আসছে আমাদের এই জনপদে, শেরপুর জেলার সীমান্তগুলাতে। শুধু শেরপুর জেলা নয়, সীমান্ত লাগোয়া যে পাহাড়গুলো আছে সেগুলোতে কিন্তু সেম অবস্থা। হাতি মানুষের এই দ্বন্দ্ব বহুকাল থেকেই চলে আসছে। এটার শেষ কোথায়? সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে অনেক ক্ষেত্রেই কাজে দিচ্ছে, অনেক ক্ষেত্রেই কাজে দিচ্ছে না। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি শ্রীবরদী উপজেলার রাজার পাহাড়ে হাতির খাদ্যের জন্য ফলজ গাছ রোপণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। প্রাসঙ্গিক একটা কথা চলে আসে, বনেরা বনে সুন্দর, শিশুরা মায়ের কোলে। তো বনে তো হাতি থাকবে, পশু পাখি থাকবে, এটাই স্বাভাবিক, এবং লোকালয়ে মানুষ থাকবে, এটাও স্বাভাবিক। তো আমরা যদি বনে যাই তাহলে হাতি আমাদেরকে আক্রমণ করবে, হাতি যদি লোকালয়ে চলে আসে হাতিকে মানুষ আক্রমণ করবে। তো এই দুইটি সিস্টেমকেই চেঞ্জ করতে হবে। আমাদের বনে খাদ্য তৈরি করতে হবে, প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে, যেন অভয়ারণ্য তৈরি করতে হবে, যেন হাতি খাদ্যের সন্ধানে লোকালয়ে প্রবেশ না করে, মানুষের জানমালের ক্ষতি না করে, মানুষের ঘরবাড়ি নষ্ট না করে। সেই রকম ঠিক মানুষকেও হাতির যে অভয়ারণ্য বা হাতির যে প্রাকৃতিক খাদ্য তৈরি করা বা পাহাড়ে বা বন জঙ্গলে যে হাতির আবাসস্থল, সেখানে মানুষ গিয়ে হাতিকে ডিস্টার্ব করলে হাতি তো